আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, জিন সম্পর্কে আজ আমি আপনাদের সাথে অনেক মারাত্মক তথ্য শেয়ার করব। অজানা কিছু রহস্য সম্পর্কে জানি জিনদের সম্পর্কে। জিনরা কি অদৃশ্য বিষয়ে জানে? আসমান ও জমিনের কোনো অদৃশ্য সংবাদ আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে অনেক দৃশ্যমান বিষয় জিনেরা অদৃশ্য থেকে অবকলন করে তা বর্ণনা করে, যা অনেকে অদৃশ্য খবর বলে মনে করেন। এটা নিছক ভুল। তাই আপনারা কখনো গণকের কাছে গিয়ে হাত দেখাবেন না। জিনেরা গণকদের যে সকল তথ্য দেয় সবগুলো ভুয়া। জিন কি মানুষের শরীরের ভেতর প্রবেশ করতে পারে? আশ্চর্য হলো সত্য যে জিনেরা মানুষের শিরা উপশিরায় বিচরণ করতে পারে, এমনকি মানুষের জ্ঞান বুদ্ধির উপর প্রভাব ফেলতে পারে, তাকে বিকারগ্রস্ত করে ফেলতে পারে। পবিত্র কোরআনে নিষেধ হয়েছে, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন এমন অবস্থায় দণ্ডায়মান হবে যেমন শয়তানের আসর বা কুপ্রভাবে কাউকে বিকারগ্রস্ত করে ফেলে। তদ্রূপ হাদিসও বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, শয়তান তোমাদের দেহে অনুরূপ বিচরণ করে যেমন রক্ত দেহের সর্বত্র প্রবাহিত হয়। সুপ্রিয় দর্শক, যারা অনেক সময় ধরে অপবিত্র থাকে, আল্লাহর নামাজ থেকে দূরে সরে যায়, তাদেরকে জিনেরা নিজেদের মতো করে কন্ট্রোল করে এবং তারা মনে করে যে আমার সাথে কেন খারাপ এটা হচ্ছে ওইটা হচ্ছে, বা আমি কোনো কিছুতে বরকত খুঁজে পাই না, বা বলতে পারেন যে তার ইচ্ছা স্বাধীনতা জিনদের হাতে চলে যায় এবং জিনরা যেভাবে চায় তাকে সেভাবে না চায়, অথচ সে বুঝতে পারে না। সে বলে যে আমার ডিপ্রেশন, আমার কিছুই ভালো লাগছে না। জিনদের ধর্মীয় বিধান কি? মানুষের মতো জিনদের ক্ষেত্রেও ধর্মীয় অনুশাসনের বাধ্যবাধকতা রয়েছে। তাদের ইহকালীন কৃতকর্মের জন্য হাসর ময়দানে নিজ নিজ কর্মের হিসাব দিতে হবে। সৎ কর্মশীলদের জন্য জান্নাত এবং মন্দ কর্মশীলদের জন্য জাহান্নাম আছে। জিন জাতি আল্লাহর মাখলুকের মধ্যে একটি মাখলুক। মহান আল্লাহ আমাদের রব। পবিত্র কোরআন নিষেধ হয়েছে, হে মানুষ ও জিন, তোমরা তোমাদের রবের কোনো অবদানকে অস্বীকার করতে পারবে? আর প্রত্যেক নবী নির্দিষ্ট অঞ্চলে তৎকালীন মানুষ এবং জিনদের হেদায়েতের বার্তা বাহক হিসেবে প্রেরিত হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওহে মানুষ ও জিন, আমি কি যুগে যুগে তোমাদের কাছে নবী রাসূল প্রেরণ করিনি? যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত বিশ্বজগতের নবী হিসেবে প্রেরিত হয়েছেন, তাই বর্তমান জিনদের জন্য শরীয়তে মুহাম্মদী তাদের ধর্ম হিসেবে বিবেচিত। জিনরা কি বিয়ে শাদী করে? তাদের কি সন্তান সন্তানই হয়? মহান আল্লাহ নিজ প্রজ্ঞাগুণে প্রতিটি বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, তাই জিন জাতির মধ্যেও রয়েছে নরনারী। মানুষের মতো তাদেরও বিয়ে শাদী ও বাচ্চা কাচ্চা প্রজননের নির্ধারিত প্রক্রিয়া রয়েছে। পবিত্র কোরআনে জান্নাতি রমণীদের কুমারিত্বের বর্ণনা এসেছে যে তাদের কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। অন্য এক আয়াতে ইরশাদ হয়েছে, তোমরা কি আল্লাহকে ছেড়ে শয়তান ও তার বংশধরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছ? এ দুই আয়াত থেকে জিনদের যৌন আকাঙ্ক্ষা ও বংশ প্রজননের বিষয়টি স্পষ্ট প্রতীয়মান। জিনেরা কি খায়? মানুষ সহ অন্যান্য প্রাণীরা যেমন খাওয়া দাওয়া করে, তদ্রূপ জিনেরাও খাওয়া দাওয়া করে, অন্যান্য প্রাকৃতিক প্রয়োজন পূরণ করে থাকে। আল্লাহর নামে জবাইকৃত পশুর হাড় হাড্ডি হলো জিনেদের খাবার।
একদা জিনের একটি দল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের এলাকায় নিয়ে গেল। সেখানে নবীজি তাদের কোরআন তেলাওয়াত করে শোনালেন। অতঃপর তারা জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, আমাদের হালাল খাবার কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ওই পশুর হাড় যা আল্লাহর নামে জবাই করা হয়। যে সকল মানুষের উপর জিন কখনো প্রভাব বিস্তার করতে পারে না, তারা কারা? জিন মানবদেহে প্রভাব বিস্তার করতে পারলেও নেককার মুসলমানদের ক্ষেত্রে তার প্রচেষ্টা নিষ্ফল হয়। পবিত্র কালাম পাকে জিন ও শয়তানের উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা আমার একনিষ্ঠ বান্দা, তাদের প্রতি তোমার কোনো প্রভাব কার্যকর হবে না। তাই দেখা যায় ধর্মীয় ব্যাপারে যারা উদাসীন, ধর্মীয় ব্যাপারে উদাসীন লোকেরা জিন ও শয়তানের কুপ্রভাব ও মন্ত্রণার শিকার হয়ে থাকে। হাদিসে পাকে বর্ণিত হয়েছে, টয়লেটে প্রবেশের আগে দোয়া পাঠ না করলে দুষ্ট জিনরা তার গোপনাঙ্গ নিয়ে খেলা করে। অনুরূপ খাদ্য গ্রহণের শুরুতে বিসমিল্লাহ না পড়লে জিন তার খাদ্যে অংশগ্রহণ করে। মহান আল্লাহ তাআলা আমাদের শয়তান ও জিনের কুপ্রভাব থেকে হেফাজত করুক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।